আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। দেখতেছেন এই দেখেন দুইটা চাকা ফাটাই নিয়েছে, এটা হলো বিনিময় গাড়ির চাকা। দেন ফাঁকা ফাটায় মাটায় চাকা মেকা নিয়ে পড়ছে, মনে করেন এক মাসে গাড়ির মালিকের ইনকাম শেষ, ভয়াবহ অবস্থা। আর এই যে চাক্কায় আমার দেখা কিনলো, দাম হলো সাত হাজার টাকা, এটা লাগাইলো চাপ দেওয়া চাক্কা। এখন মনে করেন যে এই অবস্থা, হয় দুদিন পরে চাক্কা ওখানে বলে আমার চাকা খুলে দিব, ভয়াবহ অবস্থা। এখানে একটা চাকা লাগাই নাই, লাগামো। হ্যাঁ ভালো করে হাওয়া মিলাস, চাপ দেওয়া চাকাটা দিয়ে দিলাম বিনিময় গাড়ির মধ্যে। এখন মনে করেন যে এটা আবার কার গাড়ির চাকা কাজ করলাম। আর ওই যে আরেকটা দেন সোনালি গাড়ির চাকা খুলে নিয়েছি, মনে করেন কামের একটু চাপ দোকানে, এখানে আপনাদের আবার ভালো করে ভিডিও ভিডিও দেখা দিতে পারতেছি না। কিন্তু এই যে ফাটা ফাটা যে চাকা মেকা নিয়েছি আমার চাকা একদম। আর এই দেখেন আরেকটা, এটা মনে করেন ভিড় মিট আছে চাকা, ফাটা মাটা চাকা মেকা নিয়ে পড়ছে, মনে করেন ভয়াবহ অবস্থা, না কিছু করার নাই। মনে করেন মালিকের এবারে হোগাই বাস, আর আমি কইলাম না, ভয়াবহ অবস্থা। এই বাইশ টাকা হাওয়া দিতে আছে গাড়ি, যেটাই বিনিময় গাড়ি, ওই দেখেন চাকা খোলা, ভয়াবহ অবস্থা, বুঝতে পারতেছেন। আপনারা যে যেখান থেকে ভিডিওগুলো দেখতেছেন কেমন হয় অবশ্যই জানান। আর আমার দোকানে পুরাতন চাকা ক্রয় বিক্রয় করা হয়, এটাই আমার দোকান। এগুলো চাকা আমার এক জোড়া চাকার দাম হলো এক জোড়া চাকার দাম হলো পঁচাত্তর হাজার টাকা। আজকে কেবল আনা হয়েছে, এখন লাগানো হবে। এই গাড়ির সামনে চাকা দুটা বিক্রি করা হবে, যদি কোনো ভালো কাস্টমার থাকে আমার এই যে সাইনবোর্ডে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, zero one seven three five six nine eight six double four এই নাম্বারে। আরেকটা এটার মধ্যে না পাইলে আরেকটা পাঁচটা নাম্বার, এটা ফোন দেন জিরো ওয়ান থ্রি ওয়ান আটানব্বই আটানব্বই সত্তর, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার পিছে গোডাউন আছে, দোকান আজকে মনে করেন মাল বেচা মেচা মনে করেন ফাঁকা করে আলাইছি, দোকানের অবস্থা আজকে মাল মনে নাই, দোকান খালি করে আলাইছি বেচা মেচা। আর যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন আর কেমন হয় অবশ্যই কমেন্টে জানাবেন। যদি আপনাদের কোনো পুরাতন চাই ক্রয় বিক্রয় করেন তাহলে অবশ্যই আমাকে জানাবেন। আপনার যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এখন আমি সোনালি গাড়ির চাকা একটা বানাবো, মনে করেন এটার অবস্থা ভয়াবহ খারাপ, এখন এটারে ঠিক করে দিব, কাটিং টু ফিটিং করে। আবার যদি চাকা ফাটাই নেয় তাহলে কি মালিকের ইনকাম থাকবো শেষ, হাতে হারিকেন হোগাই বাস। আপনারা বুঝতে পারতেছেন, অবশ্যই কমেন্টে জানাবেন। শেষ আনের কাম শেষ, হ্যাঁ আমি মাপ দিয়ে যাচ্ছি। আর বাইশটা চাকা ওটা চাবা, ওটা চাবা, ওটা হুল চাবা। এখন এই যে আমি চাকার হাওয়াটা মাপ দিয়ে দেবো, চাকা চাবা, চাকা ওটা লাগাম, ভিতরে চেক দে, ভিতরে চেক দে। হ্যাঁ এই লিভার চাবা বেড়া।